কংগ্রেচুলেশনস টু আর্সেনাল, তারা সেমিফাইনাল গেল এই প্রথমবার মিকেল আর্তেতার হাত ধরে। কিন্তু তাদেরকে ফুল ক্রেডিটটা দিতেই হবে এই দুইটা ফার্স্ট লেগ সেকেন্ড লেগ মিলিয়ে। মিকি আর্তেতা যা দেখাইলো আর কি, মোট পাঁচ গোলের পাঁচ গোল করে ফেললো ফার্স্ট লেগ সেকেন্ড লেগ সহ। ফার্স্ট লেগে তিনটা, সেকেন্ড লেগে দুইটা, মোট পাঁচটা গোল করে ফেললো। তো রিয়াল মাদ্রিদ মনে হয় লাস্ট কয়েক বছরের মধ্যে এইবারই সবচেয়ে বাজে খেলছে। টনি ক্রুস বিদায় নেওয়ার পর থেকেই তারা ছন্নছাড়া হয়ে গেছে, এইটাই পরে একটা ইয়ে হয়ে গেছে। তো তারা মোটামুটি দেখা যাচ্ছে খুবই বাজে একটা সময় পার করতেছে। এইখান থেকে ফার্স্ট লেগে যখন তিন গোল খেলো, সবাই ভাবছিল যে কামব্যাক হয়ে যাবে, বার্নাবুতে এসে, সান্তিয়াগো বার্নাবুতে এসে একটা কামব্যাক করবে, বাট আদৌ কি সেটা হইল? হইল না। তো শুধু মাঠের বারে আর ইয়ের বারে তো হবে না, আপনার খেলার বার কতটুকু আছে সেইটাই দেখতে হবে, সেইটা দেখাতে পারে নাই রিয়াল মাদ্রিদ। বরং দুই এক গোলে আজকে সেকেন্ড লেগে নিজেদের মাঠে হেরে গেল। আপনি যদি ফুটবল বুঝে থাকেন তাহলে আশা করি ওই লেভেলের ক্রেজি ফ্যান হতেও পারেন, আবার নাও হতে পারেন রিয়াল মাদ্রিদের। তো আপনাকে একটা বাস্তবতা মেনে নিতে হবে যে রিয়াল মাদ্রিদ, এই রিয়াল মাদ্রিদ দেখেন ফার্স্ট হাফে, আজকে যখন ফার্স্ট হাফে খেললো তারা অন টার্গেট জিরো, মানে কোনো অন টার্গেটই নেই নাই, জাস্ট ফার্স্ট খেলছে, এরকম এরকম একটা অবস্থা হয়েছে। সেকেন্ড হাফে দেখা গেছে তিনটা অন টার্গেট নিয়েছে, তার মধ্যে একটা গোল হয়েছে, ওইটাও বলা যায় একটা লাকিলি গোল হয়েছে, ডিফেন্ডার সালিবার পা থেকে বলটা নিয়ে গোল দিয়ে দিচ্ছে, এরকম একটা ইয়ে হয়েছে। তো ওইটাও লাকিলি বলা যায় হয়েছে গোলটা। আর ওইদিকে দেখেন আপনার প্রতিপক্ষ যেই টিম আছে আর্সেনাল, তাদেরকে অবশ্যই আপনি অ্যাপ্রিসিয়েট করতেই হবে, কারণ তারা টোটাল ম্যাচে মোট ছয়টা অন টার্গেট নিয়েছে, তার মধ্যে তিনটা ফার্স্ট হাফ, তিনটা সেকেন্ড হাফে, তার মধ্যে আবার বিগ চান্স কয়েকটা ক্রিয়েট করছে, একটা মিস করছে, বাদ বাকি দুইটাই তারা বিগ চান্স কাজে লাগাইছে। এখন যদি আপনি রিয়াল মাদ্রিদের অবস্থাটা দেখেন তাহলে এটা খুবই বাজে একটা অবস্থা। তাদের গোলকিপার একটা পেনাল্টি সেভ দিল, তাদের গোলকিপার এমনিতে আর তিন চারটা সেভ দিল। মানে আপনার গোলকিপার যদি সব কিছু করতেছে, আপনার ডিফেন্ডাররা ট্যাকেল করতেছে, ডিফেন্ডাররা লাইন ক্লিয়ার করতেছে, তার মানে বুঝেন আপনার মিডফিল্ডের অবস্থা কি আর ফ্রন্ট লাইনের অবস্থা কি, আপনি কতটা বাজে খেলতেছেন। যখন আপনার ডিফেন্ডার সব কিছু করতেছে তার মানে আপনার মিডফিল্ড নাই। আপনি ক্রেজি ফ্যান না হলে এইটা বুঝতে পারবেন, আপনি ফুটবল প্রপারলি বুঝলে এইটাই বুঝতে পারবেন যে দেখেন আজকে কি হয়েছে, একদম ডিফেন্স লাইন থেকে বল টেনে নিয়ে গেছে উপরে, যেটা অনেকটাই প্রাচীন টাইপের খেলা। রিয়াল মাদ্রিদ এই প্রাচীন টাইপের খেলাটাই দিছে, মানে মিডফিল্ডে যে কয়েকজন আছে, চুয়ামেনি আছে, এরা তো মাঠে দেখাই গেছে না, বেলিংহাম একটু দেখা গেছে, বাট স্পেশালি চুয়ামেনিকে তো দেখাই যায় নাই। ভালভার্দেও কিছু কিছু প্রথম দিকে ভালো না হলে শেষের দিকে কিছুটা ভালো খেলছে, বাট কাজের কাজ কিছুই হয় নাই। তো আপনার মিডফিল্ড থেকে যদি বল সাপ্লাই প্রপারলি না পায়, আপনার স্ট্রাইকাররা বা উইঙ্গাররা কী করবে, বল নিচে থেকে টেনে নিয়ে উপরে উঠে গোল করা রীতিমতো টাফ একটা ব্যাপার। কারণ এই যুগে এসে, আধুনিক যুগের ফুটবলে এসে আপনি যদি মিডফিল্ড আপনার না থাকে হবে না, আপনি বেশি দূর যেতে পারবেন না। আপনি আপনার ব্রাজিল টিমে যান, ব্রাজিল টিম এখন একদম ছন্ন ছাড়া একটা অবস্থায় আছে। কেন? তাদের বর্তমানে কোনো ধরনের মিডফিল্ড নাই। এই মিডফিল্ডের অভাবেই তারা এরকম ধরাটা খাচ্ছে। ঠিক এই একই কারণে রিয়াল মাদ্রিদও আজকের ম্যাচটাতে বা লাস্ট ম্যাচটাতে ধরা খাইছে। ইভেন আপনি দেখেন বার্সেলোনার সাথে এল ক্লাসিকো ম্যাচগুলোতেও ধরা খাইছে। এখন সামনে একটা এল ক্লাসিকো বলা যায় আছে ছাব্বিশ তারিখ, কোপা দেল রে এর ফাইনাল, ওইখানে রিয়াল মাদ্রিদ মনে হয় না জিততে পারবে। হয়তো অনেকে আমাকে গালি দিবে যে না বিরোধিতা করতেছি, না এইরকম টাইপের কোনো কিছুই না, বাস্তবতা যেটা সেইটাই বলতেছি। কারণ একদিকে উড়ন্ত ফর্মে আছে বার্সা, তার উপর আপনার টিমের মিডফিল্ড ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই, আর আপনি এই মিডফিল্ড নিয়ে বার্সার মতো বর্তমানে একদম উড়ন্ত ফর্মে থাকা একটা টিমের বিপক্ষে ইজিলি জিতে যাবেন, এটা কল্পনা করাও বোকামি সাধারণত। তো খুব সম্ভবত কার্লো আনচেলত্তি চ্যাপ্টারটা শেষ হয়ে যাচ্ছে রিয়াল মাদ্রিদের হয়ে, এই চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে, কারণ মোটামুটি ফিফটি পার্সেন্ট ক্লোজ হয়ে গেছে আজকে। আর মনে করেন এখন বাকি ফিফটি পার্সেন্ট ছাব্বিশ তারিখে ক্লোজ হয়ে যাবে, তারপর হয়তো খুব সম্ভবত ব্রাজিলই আসতেছে। এখন দেখা যাক ব্রাজিল এসে ব্রাজিলকে ডুবাইতে পারে কিনা, কারণ যদি মিডফিল্ড ঠিক করতে না পারে, অনেক প্লেয়ার আছে ব্রাজিলের, অনেক প্লেয়ার আছে, যদি ওই মিডফিল্ডটা ঠিক করতে না পারে তাহলে ব্রাজিলকেও আবার ডুবাবে, এমনিতে উড়াইতে পারবে না, এটা তো অলরেডি ডুবে গেছে। তো কার্লো আনচেলত্তি ও রিয়াল মাদ্রিদের জন্য ছাব্বিশ তারিখের জন্য শুভকামনা থাকলো। এইবার তো চ্যাম্পিয়ন্স লিগ থেকে রেলিগেট হয়ে গেল, তো এখন যারা আছে তাদের খেলাই আমরা উপভোগ করি, এরকমই চলে যাক এবারকে চ্যাম্পিয়ন্স লিগটা।